পুরুত মশাই মন্ত্র পড়ো।
এই তো শুরু করছি।
হ্যাঁ বলো।
বলো যদেদং হৃদয়ং তব
যদদাং হৃদয়ং তব
হৃদয়ং তব তদস্তু
তদস্তু হৃদয়ং মম।
তদস্তু হৃদয়ং মম।
হৃদয়ং মম।
তুমি বলো
ও আমি বলবো এবার? আচ্ছা, যদস্তু হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম।
যদস্তু হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম। হ্যাঁ, এইটা মনে রাখবে
আচ্ছা,
ঠিক আছে।
যে তোমার হৃদয় আমার হৃদয়, তোমার মন আমার মন।
আপনি
তো বন্ধুরা দেখো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। তো সন্ধেবেলায় দেখো আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড সাজানো হয়ে গেছে। তো এটা কিন্তু সবাই মিলে সাজিয়েছে, মানে আমরা না, তো এখানে অনেক বোনরা এসেছে, ভাইরা এসেছে, কাকু সবাই মিলে দেখো কত সুন্দর সাজিয়েছে। মা এদিকে তাকাও, কোথায় যাচ্ছ? দেখো মা কিন্তু পুরো রেডি। কেমন লাগছে মাকে অবশ্যই কিন্তু জানাবে, আর কত সুন্দর সাজিয়েছে সেটাও কিন্তু জানাবে। আর এখানে দেখো আমিও কিন্তু পুরোপুরি রেডি। তো কেমন লাগছে আমার লুকটা অবশ্যই জানাবে। আর অনেকে কিন্তু চলে এসেছে, এই যে রিয়াদি বলছে আমাকে দেখাও।
হ্যাঁ, আমি অনেকদিন পর আসলাম।
ওই দেখো রূপা চলে এসেছে, রিয়াদি চলে এসেছে। কেমন আছো বলো? অনেকদিন পরে
আমি তো ভীষণ ভীষণ ভালো আছি, খেলতে আসতে পারি না এটাই দুঃখের বিষয়, আদারওয়াইজ এখানে আসলে খুব ভালো লাগে।
আসবে, অবশ্যই আবারও খেলতে আসবে।
একদম।
তো এখানে দেখো জেঠু কেমন আছো বলো?
ভালো আছি।
অনেক দিন পর জেঠুর সাথে দেখা হয়েছে।
আমি অনেকদিন আসতে পারিনি, তীব্র গরমে একদম নাজেহাল হয়ে গেছি, যার জন্যে আমি একদম যোগাযোগই করতে পারিনি।
একদম একদম, প্রচুর গরম পড়েছিল। আর জেঠু তুমি কিন্তু আমাদের আশীর্বাদ করবে, কারণ আজকে আমাদের বিবাহ বার্ষিকী, সেটা তুমি জানোই। তো তুমি দু হাত ভরে আমাদের আশীর্বাদ করবে যেন আমরা এইরকমই থাকতে পারি সারা জীবন।
তোমাদের জন্য আশীর্বাদ সব সময় আছে, সব সময়, সব সময়।
সব সময় সব সময় আশীর্বাদ করে, আর অত দূর থেকে ছুটে চলে এসেছে
একদম
হ্যাঁ, তাহলে
একমাত্র তোমাদের জন্য।
একদম একদম
এই তোরা সব আমার তো নিজেরই লোক।
একদমই তাই।
তাহলে
আর জেঠু একদমই আমাদের নিজের নিজের বলেই তো আমরা বলাতেই চলে এসেছে।
আর সুমিকে তোমরা অনেক অনেক আশীর্বাদ করো যেন জীবনে আরো আরো বড় হয়, আরো আরো এগিয়ে যায়, আর চ্যানেল যেন আরো গ্রো করে।
একদম একদম। চলো এখন এই রুমে দেখো অনেকে রয়েছে।
দেখো পুরো ঘেমে যাচ্ছি গরমে।
হ্যালো হ্যালো, সবাই রয়েছে দেখো এখানে, এখানে কিন্তু সবাই রয়েছে। এই যে দেখো, ও পিসি তুমি উঠে বসলা, ভিডিও হচ্ছে বলে। তো দেখো এখানে কিন্তু সবাই রয়েছে। আর একটা পুচকু কই? ও ঘুমিয়ে পড়েছে।
ঘুমাচ্ছে।
ও তাতান বাবু ঘুমিয়ে পড়েছে। এই যে চলো আরো দেখাচ্ছি তোমাদের। এইখানে দেখো কে কে আছে, এই রুমে দেখো কে কে রয়েছে। হ্যালো গাইজ, কেমন আছো?
হ্যালো, দারুণ ফাটাফাটি একদম।
ফাটাফাটি,
না ভালো না, গরমে গরম লাগছে।
তুমি কেমন আছো বলো, আজকে তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। ভালো তো অবশ্যই লাগবে।
মানে 11 মানে 5 বছর নিয়ে নিয়েছো, পাঁচে পাঞ্জা মেরে দিয়েছো বিয়েতে।
অনেক অবশ্যই ভালো লাগছে।
কেমন লাগছে?
ভালো কি শাস্তি, কত কাজকর্ম করতে হয়, শাস্তি
শাস্তি?
কোনো কাজ করেনি
না?
কি যে বসে বসে খাচ্ছ
মনিকা, কোনো কাজ করেনি, শুধু বসেই ছিল।
বসে বসে খায়।
আবার ইসে করতে পারে, তাছাড়া কি আজকে কি কাজ করেছো আজকে?
কোনো কাজ করেনি, কোনো কাজ করেনি।
আজকে না করি সারা জীবন তো
হ্যাঁ,
না, সেটা
করতে হয়।
যা করেছি তা আমরা করলাম।
বছর ও এসে এখন নাম কেনা হচ্ছে।
হ্যাঁ
বাতলিং বাজ
একদম জেঠু ঠিক বলেছে।
হ্যাঁ, আমি আসলাম,
এক নম্বর, এক নম্বরে বাতলিং বাজ।
আসার কথা ছিল কখন আর এসছে কখন।
অফিস গেছিলাম না, অফিস থেকে আসলাম, তারপরে কত কাজ করলাম বলো তো।
হ্যাঁ, এবার রান্না করো। রান্না করিনি তো এখনো, খাবা কি?
তাহলে পরে একটা গামছা দাও, একটা লুঙ্গি দাও, যে আমরা গা ঘেমে যাবে, লুঙ্গিটা
যাও যাও যাও
রান্না করতে যাও, রান্না করতে যাও।
পরে নি, গামছা গায়ে জড়িয়ে নিয়ে
যাও যাও, রান্না না করলে খাবা কি?
ঠিক আছে,
গামছা দিয়ে দিয়েছে জেঠু। যাও।
লুঙ্গি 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 না না, লুঙ্গি জিন্সের প্যান্ট পরে রান্না করা যায় নাকি?
লুঙ্গি লাগবে কেন?
হ্যাঁ না না, ফ্রিজ খুলে রান্না করবো?
জিন্স খুলে রান্না করো, জিন্স খুলে রান্না করো।
এ মা, তাহলে ওরা পরে করবো নাকি? তাহলে আমি তাহলে পরবো না কিছু? ফ্রিজ খুলে রান্না করবো, লুঙ্গি দিতে বলো, লুঙ্গি উজ্জ্বলকে বলো লুঙ্গি দিতে, তাহলে পরে হাফ প্যান্ট দিতে বলো।
যাও তাড়াতাড়ি রান্না করো। ও লুঙ্গি পরে না। যাই হোক চলো
ওইটা সাজা।
চলো। এই রুমে কে কে আছে তাকা একটু। এই যে এই যে এই যে চলে এসেছে। ওই কিন্তু বেশিটা সাজিয়েছে, অনেক ধন্যবাদ দিতে হয়, তাই তো বল? বেশিটা সাজিয়েছে তো। আর এখানে দেখো আমার বোনরা তিন কোনায় তিনজন বসে রয়েছে, মোবাইল চাপছে।
আমরা যে সাজালাম। কই আমি নেই, আমি নেই, আমি এখন আমার একটু জলটা দে না আমি খাই।
না দিদি জল খাচ্ছে শুধু। হ্যাঁ তুই একমাত্র ভালো ভালো মেয়ে যে হচ্ছে কি মোবাইল ঘাটে না, ঘাটে
হ্যাঁ, ও মা দেখে একদম ঘাটে না, আমি একদম দেখি না, ফোন কি আমি জানি না।
মোবাইল দেখে না। ও আসা পর্যন্ত কিন্তু সব কাজ করেছে। ও লেন্সে হাত দিস না, লেন্সে হাত দিবি না।
আর আমরা যে হেল্প করলাম, আমরা যে হেল্প করলাম, কাজ করাটা বেশি বড় কথা।
একদম ও কাজ করেছে না।
আমাকে একটু জলটা দে।
যাই হোক চলো বন্ধুরা দেখতে থাকো। এরপরে কেক কাটিং হবে, কেক আনতে গেছে তোমাদের দাদা ভাই, ও এখনো রেডি হয়নি, রেডি হলে অবশ্যই জানাবো, দেখাবো। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা, এটা হলো আমাদের অ্যানিভার্সারির কেক, একদমই সিম্পল। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখানে কিন্তু সবাই এসে উপস্থিত হয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের কেক কাটিং হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানিও।
হবে বলছি তো, সব হবে, সব হবে, হবো তারপরে তো হবে।
ওটা পাড়া ঠিক আছে, পাড়া ভিউজ কামাতে হবে।
এই ব্রাহ্মণ কই? তোমার পিছনে ব্রাহ্মণ আছে।
ও ব্রাহ্মণ হয়ে গেছে, ও যুগ যুগ জিও।
এটা ঠিক কথা।
জেঠু ব্রাহ্মণ, জেঠু আমাদের বাড়িতে পুজো করেছিল জেঠু।
একদম একদম।
আচ্ছা এটাকে পড়িয়ে দাও এদিক দিয়ে।
আরে নুপুর,
একটা ভিডিও করো, ভিডিও।
এই তো।
আরে তুই প্রথম গেল, পড়াতে হবে তো।
কাকু একটা কথা বলবো, তাড়াতাড়ি পড়েন।
আমি কি করছি? আমি তো এখানে দাঁড়িয়ে।
না ধরো না, ক্যামেরা Camera camera.
এই আরেকটা ফোন ছিল, আরেকটা ফোন ছিল।
পুরুত মশাই মন্ত্র পড়ো।
এই তো শুরু করছি।
হ্যাঁ বলো।
বলো যদেদং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম।
যদদাং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম।
তুমি বলো।
ও আমি বলবো এবার? আচ্ছা।
যদস্তু হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম।
যদস্তু হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম।
হ্যাঁ, এটা মনে রাখবে।
আচ্ছা
ঠিক আছে।
আমার হৃদয় তোমার মন আমার মন।
প্রিয় বন্ধুরা, আজ থেকে ঠিক 5 বছর আগে আজকের দিনেই আমাদের শুভ পরিণয় হয়েছিল। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ, ঈশ্বরের অশেষ কৃপা করুণায় আজকে আমাদের পঞ্চম বিবাহবার্ষিকী এসে উপস্থিত হয়েছে। তো happy anniversary Sumi.
Thank you, happy anniversary তোমাকেও।
Happy anniversary Sumi.
এবার কি মালা বদল করব?
একদম, চলো হ্যাপি অ্যানিভার্সারি।
তোমরা কে?
একবারই একবারই একবারই।
সোজা করো মালাটা, মালাটা সোজা করো।
একদম। আচ্ছা
একটা ফাটা ওটা কিন্তু কেকের মধ্যে পড়বে, পেছন দিকে করো, পেছন দিকে, সামনের দিকে দিয়ে না।
তুমি একদম। ভগবান তোমার মঙ্গল করুক, সুখে থাকো, ভালো থাকো।
প্রণাম করতে হয় স্বামীকে, তাই তো?
জিজু আরেকবার দেখাও না হাতটা।
আচ্ছা ঠিক আছে, পরে প্রণাম করো।
না না, প্রণাম তো করবো।
জিজু, ও জিজু আরেকবার একটু হাতটা দেখাও ওর কপালে।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে।
আর সুমি হ্যাপি অ্যানিভার্সারি তোমাকে। তুমি অনেক ভালো থাকো, সুস্থ থাকো, ভগবান তোমাকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আজকের এই শুভ দিনে এটাই আমি প্রার্থনা করি ঈশ্বরের কাছে।
একদম তাই, তুমি এভাবেই পাশে থেকো সারা জীবন।
একদম, আমি অলওয়েজ তোমার পাশে আছি, তোমার প্রত্যেকটা কাজে আমি তোমার সাথে আছি। Happy anniversary. আর বড়দেরকে জানাই আমাদের প্রণাম, আর যারা আমাদের ছোট এবং আমাদের সমবয়সী আছে সবাইকে আমাদের ভালোবাসা।
একদম অনেক অনেক ভালোবাসা। তো চলো এখন কি কেক কাটবো।
একদম একদম। আর আজকের এই শুভ দিনে আমি পরিবারের সবাইকে, বাবা মা থেকে শুরু করে বাবা মা সবাই, অশেষ অশেষ দিদা ঠাকুমা, কজনের নাম বলবো, মানে পরিবারের গুরুজন সবার ভালোবাসায় আমি প্রার্থনা করছি যেন সবাই আশীর্বাদ করে, আমরা যেন দীর্ঘ পথ এইভাবেই জীবনের শেষ দিন পর্যন্ত এইভাবেই চলতে পারি।
আমাদের পরিবারের সবাই আছে আমাদের সাথে।
বাহ, খুব ভালো লাগলো।
একদম তাই।
একদম। তো ঠিক আছে, সবাই আমাদের জন্য প্রার্থনা করবা।
চলো এবার কেকটা কাটো এবার।
কেকটা কাটি, চলো
এবার কেক কাটবো।
হচ্ছে না।
সবাই আসো, হাত দাও।
এই এটা জ্বালাতে হবে, এটা জ্বালাতে হবে, এটা জ্বালা।
কাকিমা আমাদের জন্য গিফট এনেছে।
কাকিমা গিফট, গিফট।
কাকিমা গিফট আনছে, তোমরা আমাদের আশীর্বাদ করো।
আচ্ছা গিফট আগে দিতে হয়, গিফট আগে দিতে হয়। আচ্ছা গিফট, তাহলে আমার তরফ থেকে একটা ছোট্ট গিফট আছে, আমি জানি না কি এনেছি, দেখা যাক।
গিফটটা কি
কি আমি সিরিয়াসলি জানি না।
আচ্ছা এটা তোমার জন্য,
খুলে দেখাও, খুলে দেখাও, খুলে দেখাও।
এটা একদম সত্যি কথা, এটা একদম সত্যি কথা।
এটা খুলে দেখাও যে কি দেওয়া হলো।
তুমি এটা কিন্তু জানে না একেবারে।
সত্যি আমি জানি না,
ঠিক আছে চলো।
দেখি কি আছে।
ওয়াও ওয়াও, খুব সুন্দর
নিচু করো, নিচু করো, নিচু করো, নিচু করো।
ও
হয়েছে,
উজ্জ্বল পরিয়ে দাও এটা, এটা পরিয়ে দাও উজ্জ্বল, এটা পরিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, পরিয়ে দিচ্ছি। তোমার পছন্দ হয়েছে সুমি?
একদম অবশ্যই পছন্দ হয়েছে, সত্যি।
খুব সুন্দর হয়েছে।
এটা আমি অনেক সারপ্রাইজ হয়েছি।
ওটা থাকুক, ওটা থাকুক, ওটা থাকুক।
ওটা
আচ্ছা দেখি সবাই বন্ধুরা ঝটপট কমেন্টস করো সুমিকে এটা কেমন লাগবে।
পড়াবে কোন দিক থেকে বুঝতেই পারছি না।
আচ্ছা ঠিক আছে,
ওটা ঘুরিয়ে দিয়ে
সবাই ঝটপট কমেন্টস করো সুমিকে কেমন লাগছে। আর এটা কিন্তু আমি ভালো লাগছে, আমি জানি না সুমি কেমন লাগছে, আমি নিজের মতন করে নিজের পছন্দ অনুযায়ী কিনেছি।
দুরন্ত দুরন্ত এক্সপ্রেসের মতন একবার সুপার সুপার, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ।
আচ্ছা ঠিক আছে, thank you,
এইবার কেক
তোমরা বলো কেমন লাগছে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে এত সারপ্রাইজ দেওয়ার জন্য, অনেক খুশি হয়েছি।
thank you.
এভাবে পাশে থেকো।
একদম
কিন্তু আমার কাছে দেওয়ার মতন কিছু নেই, শুধু আছে ভালোবাসা।
একদম সেটাই অনেক যথেষ্ট। আর এই প্রয়োজনীয় সামান্য টাকার জিনিস দিয়ে ভালোবাসা দেখাতে হবে না। চলো তাহলে আর কেকটা কেটে ফেলি।
এবার কেক কাটি। চলো চলো চলো
Happy anniversary, happy anniversary,
তুমি and জিজু।
happy anniversary.
Thank you সবাইকে।
তুমি খাও।
আজকের এই কেকটা আমার প্রিয় দর্শক বন্ধুদের জন্য নয়, আজকের এই কেকটা সুমির জন্য।
Thank you.
ইয়ে
এটা তোমার জন্য আর
খুব সুন্দর,
Thank you.
বাদ বাকি সবার জন্য।
খুব সুন্দর।
একদম
আমি খাবো না, এটা নোংরা।
নাও ছোটদেরকে দাও, নাও শোনা খাও একটু। এই তো খাচ্ছে।
তো দেখো এখানে কিন্তু অনেকে রয়েছে, সবাইকে একটু দেখিয়ে দাও।
আসো বনি আসো,
চলে যাই।
আসো মা এগিয়ে আসো।
এখানে রূপা আছে, সোনা আছে, হিরে আছে।
আচ্ছা দাদা এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো।
ডায়মন্ড,
এবার এদিকে ধর ভাই,
এই যে চলো বেরিয়ে যাই, 10 মিনিট হয়ে গেছে।
আশীর্বাদ করো দাদা। জেঠু জেঠু আমাদেরকে আশীর্বাদ করো। পুরোহিতকে তো কিছু খাওয়ানো হলো না।
যেটা কিন্তু আমাদের
এ ব্রাহ্মণ মানুষ কি ডিম দিয়ে কেক খাচ্ছে?
এটা ভ্যানিলা, ভ্যানিলা কেক, এটা ডিম নেই।
এ না, এগলেস এগলেস এগলেস।
চলে যাচ্ছি।
তো বন্ধুরা আজকে মাত্র এইটুকুই আয়োজন ছিল, কারণ আজকে খুবই ছোট্ট করে একটা করেছি। এবার একটু খাওয়া দাওয়ার পালা, যা অ্যারেঞ্জমেন্ট হোক সেই খাওয়া দাওয়া তোমরা দেখতে থাকো। আর আজকে সারাদিন অনেক মজা করবো, অনেক হই হুল্লোড় করবো। আর রাতও অনেকটা গড়িয়ে গেছে, এখন সবাই খাবো একটু মজা করে, ব্যাস এটুকুই।
একদম তাই। তো চলো
বন্ধুরা কেক কাটিংয়ের পর কিন্তু আমরা এখন খাবার দেওয়া শুরু করে দিয়েছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, সবার কিন্তু খিদেও পেয়ে গেছে। তো সেই কারণে এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করব সবাই মিলে। তো এর আগে কিন্তু কিছু লোকের খাওয়াও হয়ে গেছে, কারণ যারা দূর থেকে এসেছিলো তারা খেয়ে দিয়ে চলে গেছে। তো কেক কাটিংটা অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক সবাই মিলে এখন খাবার দাবার দেওয়া হচ্ছে। তো আজকে রান্না হয়েছিল চাল কুমড়ো, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট, ডাল হয়েছিল এবং মাছ হয়েছিল, আর তার সাথে হয়েছিল মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। এই হয়েছিল আজকের আয়োজন। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো ছোটোখাটোর মধ্যে আর কি আয়োজন করা হয়েছিল একদিনের অ্যারেঞ্জমেন্টে, তো একদমই খুবই ব্যস্ততার মধ্যে করা হয়েছে। তো যাই হোক ছোটোখাটোর মধ্যে হলো সবাই মিলে অনেক আনন্দ করেছি, মজা করেছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। তো এইরকমভাবেই তোমরা আমাদের আশীর্বাদ করো।
বন্ধুরা, তো আমাদের কিন্তু অ্যানিভার্সারি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চেষ্টা করেছি সবগুলো পার্ট একটু একটু করে শেয়ার করার, বাট সম্ভব হয়নি কারণ অনেকটা ব্যস্ততার মধ্যে ছিলাম।
আমি ঝাড় দিচ্ছি দাও। আমি
যাই হোক, তো দেখো এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 12টা 12:30 বেজে গেছে।
এই নেবো গুছো তো গুছো।
তো এখন আমাদের পরিস্থিতি দেখো, আমরা সব ড্রেস চেঞ্জ করবো, এখনও খাওয়া কমপ্লিট হয়নি, সবাই এখনও খাচ্ছে, লাস্ট সবাই বসেছে খেতে। যাই হোক, এখানে দেখো রয়েছে, দেখো ওরা রয়েছে এখানে, মালা ঠালাগুলো রয়েছে। আর দেখো কৌশিক কী করছে, ওর জামার মধ্যে হাত মুছে চলে গেছে। এই দেখো, এই মালাগুলো দিয়ে আমরা পরে আবার ভিডিও বানাবো।
কি বললো?
আর দেখো এই যে বিছনা, এখানে গিফটগুলো খোলা হয়ে গেছে, দেখেছে। তার মধ্যে দেখো, এই দেখো
আরে কিছু লাগেনি।
আমি কি মুছবো বলো?
নিচের অবস্থা কি হয়েছে, দেখো একদম খারাপ পরিস্থিতি। তো এইগুলো সব এখন গোছাতে হবে। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
সিন্দুর গিরা দিয়ে।
তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমাদেরকে আশীর্বাদ করো।
হ্যাঁ পড়বে না। এই নুপুর, আমি কোথায় দেবো?
তো চলো আজকের মতো tata, love you all.
Bye bye.